১৪ থেকে ১৫ বছর পরে আজ পাওয়ার টিলার চালাইতে আসলাম। এটা আমাদের গ্রামে মানে আমাদের ঝিনাইদহ জেলায় এটার নাম বলে পাওয়ার টিলার, অন্যদিকে বলে এর নাম ট্রাক্টর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবারকার সিজনের প্রথম হলোকে আমরা ভুঁই চাষে যাচ্ছি। এই হলো অবস্থা, দেখাচ্ছি না। এই যে ভুঁই চাষে যাচ্ছি, ওই সামনে, ওই যে এখানে, ওই যে পাটের ভুঁই পড়ে রয়েছে এখানে। জানি না এই শব্দতে কোনো কথা শোনা যাচ্ছে কিনা, বাকিটা পরে দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ।
১৪ থেকে ১৫ বছর পরে আজ পাওয়ার টিলার চালাইতে আসলাম। এটা আমাদের গ্রামে মানে আমাদের ঝিনাইদহ জেলায় এটার নাম বলে পাওয়ার টিলার, অন্যদিকে বলে এর নাম ট্রাক্টর।
তো বৃষ্টি নেমে গেছে, ভুঁই এখানে চাষ দেওয়া হয়ে গেছে, দুয়ার চাষ দেওয়া হয়েছে, মানে দুইখান চাষে বলে দুয়ার আমাদের এদিকে, অন্যদিকে কি বলে তা জানি না। আর এইখানে এখনও পানি যায় সময় পায়নি, পানি এই সাইড হয়ে গেছে, ওই সাইড দিয়ে পেশতে এখান থেকে এই যে মাথা পর্যন্ত, এই যে মাথা পর্যন্ত এইদিকে এখন তো করে হয়নি। তো এখন বৃষ্টি পড়তেছে, খেতে যাবো, খেতে লাগেছে। আসলে এ পানি দিয়ে আছে। দুঃখের বিষয় হলো কি জানেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আসলে গাড়ি চালাইতে চালাইতে, তো সেটা দেখাচ্ছি, সামনে গেলে দেখতে পারবেন। এই যে ভুঁই, এইখানে তো দুইখান চাষ দিলাম, দেখাইলাম। এইখানে একখান চাষ দেব, খাইতে গেছিলাম, তো একজন গাড়ি চালাচ্ছে। তো ওই যে দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এখানে রাস্তার মাটি কাটিছিল ভেকু দিয়ে, এই যে কাটার পরে এখানে ওই গাড়ি দেবে গেছিলো, গাবে গেছিলো, তারপরে উঠে দিয়ে আসলে খুব কষ্ট হয়ে গেছে। তো তারপরেও কষ্ট কষ্ট করে ভুঁই এখান একখান চাষ দিছি। চাষ দেওয়ার পরে এখানে চেক করতে যেয়ে দেখি যে দুইখান ফাল নড়ে গেছে। পরে দেখি যে এই সাইডের বিয়ারিং ভেঙে গেছে, তো সেটা দেখাচ্ছি দাঁড়ান। এই যে সব কিছু এলোমেলো করে ফেলা হয়েছে, আসলে খুলে ফেলেছি। এই যে এই জায়গার এই যে বিয়ারিং হয়ে গেছে, পুড়িয়ে গেছে সব। বল এটা খোলার সাথে সাথে ঝুরঝুর করে এনে পুড়িয়ে গেছে। এই যে এর ভিতরে সব রয়েছে। তো এখন এনে এখানে আরেকখান চাষ দেওয়া হবে, বিরিয়ানিটা আনলে লাগাবো, লাগানোর পরে আরেকখান চাষ দিয়ে তারপরে অন্য জায়গায় যাবো। বই চাষটা বই আরও আছে। এটার চারা ওই দেখে, ওই যে চারা মনে আছে আপনাদের দেখানো হয়েছিল এর আগে, অনেক আগে, যে ধানের চারা, আমাকে এদিক বলে ধানের পাতা। আর এই যে এই জায়গা, এই গাছতলা বিশাল বড় একটা বট গাছ, না এই যে পাকড় গাছ বলা। আর এইখানে অনেক কিছু আছে, ইনশাল্লাহ সামনে কোনো একদিন দেখাবো এখানে কি কি আছে, অনেক কিছু আছে, বুঝছেন। আর এই গাছটার বয়স বহু কয়েকশো বছর হবে, মানুষের মুখ থেকে শোনা কথা আসলে। আমার দাদাদের কাছ থেকে শুনেছি যে তার দাদারা দেখতেছে এই গাছের এইরকম, ছোট হয় না বড় হয় না, এরকমই থাকে। বিশাল বড় একটা গাছ, মানে পাকড় গাছ। এখানে মানুষ সব জিরায়, কিন্তু এখানে দেখার মতো কিছু আছে এখন, আগে ছিল না, তবে দেখাবো অন্য কোনো একদিন, অন্য কোনো এক সময় ইনশাআল্লাহ। তো এই যে ভুঁই চাষা শেষ আলহামদুলিল্লাহ। ওই ইয়া লাগায় বিরাইং লাগায় দেওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে এসে ভুঁই চাষলাম, এই যে এক চাষ দিয়ে দিলাম, মানে দুয়ার চাষ হয়ে গেল। এখনও চলে যাব, এখনও চলে যাচ্ছে। এই যে এখন আর এক ভুঁই চাষতে যাবো, আর এক কেন, আর এক ভুঁই বলতে আর এক কেন। এই যে চলে যাচ্ছি।
হ্যালো, ভুইস আসতেছে। আসলে এটা হলো আরেকটা, ওই যে ভাই চলে যাচ্ছে। ঘুম আসতেছে আসলে, গাড়ি পার বসে থাকতে থাকতে ঘুম আসতেছে। জানি ভিডিওর ভিতরে অনেক শব্দ আছে, আসলে মেশিনটা তো শব্দ, এই জন্য। খেলা হবে। গাড়ি একা একাই চলতেছে, আর ড্রাইভার লাগে না, লাগে অবশ্যই লাগে। এখন ঘুরে এখানে শেষ তো এই জন্য গাড়ি বন্ধ করে দিলাম, পানি হয় নাই এখনো, পানি হয়ে সময় পায় নাই, এই পর্যন্ত হয়েছে, বাকি আছে। এইভাবে অবস্থা। আজকের মতো মনে হয় এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।